আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে দেখাইতেছি এখানে পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন 1.94 এইখানে পেমেন্টটা। তো এখানে এই যে এয়ারড্রপটা শেয়ার করবো এটা ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো যে পোস্টটা মেনশন করছি এটাতে ক্লিক করবেন, দেখতে পাবেন FTN first fisher airdrop. এইটা টেলিগ্রামের মাঝে প্রথম ফিশার এয়ারড্রপ আর কি, এর আগে কোনো ফিশার এয়ারড্রপ আসেনি। সো এখান থেকে কীভাবে ইনকাম করবেন এটা ইন্ট্রোডাকশন দেওয়া আছে, তো ভয়েসও দেওয়া আছে। সো এখন কীভাবে A to Z করবেন তা দেখিয়ে দিচ্ছি। আর যাদের 10টা 5টা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তারা কুপাইতে পারবেন, যাদের 5-6টা ফোন নাম্বার আছে তারা শুধু টেলিগ্রামে লগ ইন করবেন এবং আপনার রেফার লিঙ্ক দিয়ে কুপাবেন। তো কী করবেন, ফর অল ইউজার পেমেন্টটা করবে। তো এখানে ইনকাম করবেন কীভাবে সেটা দেখিয়ে দিয়ে আপনার স্টার্ট করে দেবেন। এই যে জয়েন লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দেবেন, তারপর স্টার্টে ক্লিক করে দেবেন। তো এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার এই সিট পার্সটা দেখাইবে, এটা কাউকে শেয়ার করবেন না, এটা আপনার পার্স, এটা সেভ করে নেবেন একটা স্ক্রিনশট দিয়ে। ওকে, দেন ক্রিয়েটে একটা ক্লিক করবেন, দেন ওয়ালেট ক্রিয়েট সাকসেসফুল। তো এখানে <clears throat> দেখতে পারবেন ক্লেম ডিজোক, এখানে ক্লিক করবেন, আপনারা কিছু পরিমাণে একটা ডিজোক কয়েনটা আর্নিং করতে পারবেন। এখানে 0.1 দিতেছে, আগে 3টা করে ডিজোক দিত। তো এইটা আপনারা সোয়াপ করে FTN পাবেন, যেটার একটা টোকেনের দাম $2 সমপরিমাণ। তো এখানে একটা কাজ হইতেছে, মিশনে ক্লিক করবেন। মিশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব 20টা টোকেন দিবে। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে জয়েন করে নেবেন। তো অ্যাপ্লাই টু জয়েনে ক্লিক করবেন, দেন ব্যাক করবেন। তো এখানে একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। এখানে 20টা টোকেন দিবে। তো এই টোকেনটার প্রাইস কত সেটাও দেখিয়ে দেবো। তো এটা টিকমার্ক হয়ে যাবে। তো দেন পরেরটা করবেন। সো জয়েন করার পর ব্যাক করবেন, একটু লোডিং নেবে, দেন হয়ে যাবে কমপ্লিট। দেন আপনার নিচেরটাতে করে নেবেন জয়েন, একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর আপনার এই যে ক্লেম রিওয়ার্ড, এটা অপশনটা চালু হয়ে যাবে। ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন, তারপর কালেক্টে ক্লিক করবেন, তো কালেক্ট হয়ে যাবে। তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন। তারপর এখানে ইনভাইট করতে পারবেন ফ্রেন্ডস, যাদের 10 থেকে 12টা টেলিগ্রাম আছে তারা এখানে ইনভাইটে ফ্রেন্ডে ক্লিক করবেন, তারপর এই লিঙ্কটা কপি করে নেবেন। তো 20% করে দিবে আপনি ইনভাইট করলে। তারপর বুস্ট অপশন, এখানে বুস্ট, আর তারা এটা will available সুন। তো এখানে সোয়াপে ক্লিক করলে আপনারা দেখতে পারেন কীভাবে সোয়াপ করতে পারবেন টোকেনটা। তো এখানে আপনারা 3 ঘন্টা পর পর এসে ক্লেম করতে পারবেন টোকেন।
সো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আপনার 20টা টোকেনের দাম 0.08 FTN। তো এই FTN এর দাম কত? তো FTN কিন্তু বড় বড় এক্সচেঞ্জারের লিস্টে আছে। তো আমি গেট.আইওতে চলে গেলাম। গেট.আইওতে যাওয়ার পর আমরা ট্রেডে যাব। তো কীভাবে উইথড্র করবেন সেটা আমি বলে দেবো। যেহেতু আমার উইথড্রর টোকেনটা নাই সেহেতু আমি দেখাইতে পারতেছি না। অন্য কোনো ভিডিওতে যখন উইথড্র টোকেনটা হয়ে যাবে তখন আপনাদেরকে আরেকটা ভিডিও মেক করে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্স করে দেবো, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ওকে, সো এখানে ট্রেডে ক্লিক করে দেবো আমরা। দেন এখানে FTN দেখতে পাচ্ছেন $1.93, প্রায় $2। তো এখানে আমরা কত পাইছিলাম 0.08, আমরা 085, তো 15 সেন্ট পেয়ে যাব আমরা জয়েন করার সাথে সাথে, যেটার দাম বাংলাদেশি টাকায় 20 টাকার মতো। তো এখানে তারপর ইনকাম করবেন কীভাবে আমি সেটা দেখিয়ে দিই। সবাই জয়েন করবেন, কেউ মিস করবেন না। তো এখানে আমরা আবার এইখানে আপনার কীভাবে 4 ঘন্টা পর পর এখানে আসবেন, দেখতে পাচ্ছেন 3 ঘন্টা 53 মিনিট পরে এটা ফুল হয়ে যাবে। দেন আবার এই অপশনটা চালু হয়ে যাবে ক্লেম ডিজোক। তো এখানে ক্লিক করলে আবার আপনারা 3টা করে মেবি পাবেন। তো এরকমভাবে ইনকাম করতে থাকবেন। তো যখন এখানে 100টা হবে, তো এখানে আপনার 100টা ডিজোকের দাম আসে আপনার 2.6 FTN। তো এখান থেকে 100টা টোকেন হইলে আপনার $5 পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। I hope বুঝে গেছেন কীভাবে কী করতে হবে। তো অন্য কোনো আর্নিংয়ের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।